নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সংস্কৃত মন্ত্র আপনাদেরকে জানাবো এবং তার বাংলা অর্থটিও বলবো। মন্ত্রটি হল ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বাংলা অর্থ ওং সর্বে ভবন্তু সুখিনঃ, অর্থাৎ সর্বে মানে সকলে, ভবন্তু সুখিনঃ মানে যেন সুখী হয়, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে মানে সকলে যেন সুস্থ থাকে, নিরাময় অর্থাৎ যেন সুস্থ থাকে, সর্বে ভদ্রাণি পশ্যন্তু সকলে যেন মঙ্গলময় ঘটনার সাক্ষী হয়, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, মা অর্থাৎ নিষেধ অর্থাৎ না সূচক, কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ অর্থাৎ কখনোই যেন কারুর দুঃখ না হয়। বাংলা অর্থ বলা হচ্ছে, হে প্রভু, সবাই যেন সুখী হয়, সকলে যেন সুস্থ থাকে, সকলে যেন মঙ্গলময় ঘটনার সাক্ষী হয়, কেউ যেন কখনো দুঃখ না পায়। এই হলো সংস্কৃত মন্ত্রটির বাংলা অর্থ। আজকের আলোচনা তাহলে এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো মন্ত্রের বাংলা অর্থ আপনাদেরকে জানাবো।